আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এ আর পিজন লফটের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, যে বিষয় নিয়ে আজকে কথা বলতে আসলাম, এই বছরে চারটি টুর্নামেন্ট খেলছি। একটি হলো কামরাঙ্গীরচর পঁচিশ কিলো ওপেন সাইড, ওইটা লটারি করার মাধ্যমে মামা পড়ছে হলো সিজন ইনটেক ছিল, ওইটা সিজন ইনটেক ওপেন সাইড, ওইটা আমরা লটারি করার মাধ্যমে পঁচিশ কিলো মামা রোড পড়ছে। আর একটা খেলছি ধানমন্ডি উনত্রিশ কিলো, ওইটা পড়ছে হলো দাউদকান্দি, দাউদকান্দি বলতে হলো মেঘনা, মেঘনা ব্রিজ গোড়ায়। আরেকটা খেলছিল গেন্ডারিয়া, ওইটা খেলছে আপনার একচল্লিশ কিলো, ওইটা পড়ছে দাউদকান্দি ব্রিজে গোড়ায়। আরেকটা খেলছি হলো সুবিধা রেসিং পিজন ক্লাব থেকে তিরিশ কিলো পোলট্রি, মাওয়া রোড থেকে আপনার হলো মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজে করে হলো তিরিশ কিলো পোলট্রি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। মেঘনা ব্রিজে মেঘনা কামরাঙ্গীরচর যেটা খেলছি ওটা চ্যাম্পিয়ন মারছি আলহামদুলিল্লাহ। যেটা ধানমন্ডি উনত্রিশ কিলো খেলছি মেঘনা ব্রিজে গোড়া, ওইটা চ্যাম্পিয়ন মারছি আলহামদুলিল্লাহ। আর যেটা আপনি হলো গ্যান্ডারে খেলছি একচল্লিশ কিলো দাউদকান্দি ব্রিজে গোড়ায়, ওইটা চ্যাম্পিয়ন মারছি আলহামদুলিল্লাহ। আর যেটা সুবিধা খেলছি পোলট্রি টুর্নামেন্টটা, এটা আমি তৃতীয় স্থান হই, এটা আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাক আমার ভাগ্যে লেখা রাখছে তৃতীয় স্থান, এই জন্য আমি তৃতীয় স্থানই হয়েছি, এই জন্য আমি আলহামদুলিল্লাহ লাখ শুক্রিয়া আল্লাহ দরবারে। আর পোলট্রি যে যেটা পোলট্রি টুর্নামেন্টটা পিজন অফ the craze পাইছি, এটা আমার এক কবুতর, এটা দিয়ে আমি পিজন অফ the হই, এই জন্য আল্লাহ কাছে লাখ শুক্রিয়া। এই বছর যতটুক চেষ্টা করছি আমি ততটুকুই আল্লাহ কাছে লাখ শুক্রিয়া। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আগামী বছরে যেন আমি কিছু ভালো করতে পারি। এই বছর আর পাল্লা দেব না, এই বছর আশা নাই যে রোডে যাব কবুতর, এই বছরের জন্য অফ রেখে দিলাম। আর দ্বিতীয় আমার কবুতরের জন্য দোয়া করবেন, এই বছরে জানি যেটি আসছে এটি বাচ্চা কাচ্চা কইরা সামনে জানি কিছু ভালো করতে পারি, ভালো একটা রেজাল্ট করতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আমার এই আর পিজন লফটে যারা পরিশ্রম করে, যারা কবুতরের জন্য আমার খাটে, সবার জন্য দোয়া করবেন। যে এই আর পিজন লফটে যে পেজটা আছে, এই পেজটারে বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।